Welcome back again to my channel Creating New Stories.
আমরা এখন হাওড়াতে দাঁড়িয়ে আছি। তো আমরা আজকে যাচ্ছি তমলুকে। অনেক জল্পনার পরে ফাইনালি হলদিয়া লোকাল ঢুকছে। নটা কুড়িতে ছাড়ার কথা, সেটা এখন বাজে নটা আটত্রিশ, এখনও ঢোকেনি, ঢুকছে। তা ঢুকলে পরে তারপরে আমরা হলদিয়া লোকালে উঠবো, উঠে তারপর যাচ্ছি। বাট কোথায় যাচ্ছি সেটা জানার জন্য কিন্তু শেষ অবধি দেখতে হবে।
দিনটা তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। বেরিয়ে পড়লাম তমলুকের উদ্দেশ্যে। হাওড়া থেকে নটা কুড়ির হলদিয়া লোকাল ধরবো বলে ওয়েট করে থেকে থেকে অবশেষে তেরো নম্বর প্ল্যাটফর্মে নটা চল্লিশে ট্রেন এসে দাঁড়ালো।
ফাইনালি ট্রেনে উঠে বসেছি। নটা কুড়িতে ছাড়ার কথা, নটা চল্লিশে দিয়েছে, এখনো ছাড়ার নাম নেই, জানি না কবে ছাড়বে। বাট এসে বসেছি, এটাই নিশ্চিত।
ট্রেন ছাড়লো নটা পঞ্চান্নয়। যে এই সেই ব্রিজ, যে ব্রিজটা তৈরি হওয়ার জন্য হাওড়া থেকে প্রচুর ট্রেন বাতিল অথবা ট্রেন ভীষণ লেটে চলছে। হাওড়া থেকে ছেড়ে এই হলদিয়া লোকাল যেসব স্টেশনগুলোতে স্টপেজ দেয় সেগুলো হলো যথাক্রমে টিকিয়াপাড়া, সাঁতরাগাছি, আন্দুল, উলুবেড়িয়া, বাগনান, মেচেদা, ভোগপুর, রঘুনাথ বাড়ি, রাজগোড়া, শহীদ মাতঙ্গিনী এবং অবশেষে তমলুক। রূপনারায়ণ নদীর উপরে কোলাঘাট ব্রিজ, সেই ব্রিজের মধ্যে দিয়েই ছুটে চলেছে আমাদের হলদিয়া লোকাল ট্রেন।
বাজে এই সবে মেচেদা।
ট্রেনেতে এই পুচকিটার সাথে দেখা হয়ে গেছিল। কি কিউট না? আর সর্বক্ষণ মুখে হাসি, সবার কোলে গেছিল। ট্রেনের এতটা জার্নি মনেই হয়নি এই পুচকিটার জন্য। ওর সবে তিন দিন আগে অন্নপ্রাশন হয়েছে। পুচকিটার সাথে খেলতে খেলতে কখন তমলুক স্টেশন চলে এসেছিল টেরই পাইনি।
এখন বাজে বারোটা বাইশ, আমরা এই সবে তমলুক স্টেশনে নামলাম। এবার আমরা যাচ্ছি টোটো স্ট্যান্ডের দিকে, দিয়ে সেখান থেকে টোটো ধরবো, টোটো ধরে কোথায় যাবো গিয়েই দেখাচ্ছি।
স্টেশনের গা থেকেই টোটো পেয়ে গেছিলাম।
টোটোয় উঠে গেছি, তমলুক থেকে টোটোয় চেপেছি। এবার আমরা যাচ্ছি মন্দিরে। কোন মন্দিরে? বর্গভীমা মায়ের মন্দির। এটা হচ্ছে একান্ন সতীপীঠের একটা পীঠ।
তো চলো মন্দিরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
তমলুক স্টেশনে নামলে পুরো তমলুক সিটিটা ঘুরিয়ে আপনাকে বর্গভীমা মন্দিরে নিয়ে যাবে। তমলুকের ঠিক আগের স্টপেজ অর্থাৎ শহীদ মাতঙ্গিনীতে নামলে এই বর্গভীমা মন্দির যাওয়ার সুবিধা। চলে এসেছি বর্গভীমা মায়ের মন্দির। এটা একান্ন সতীপীঠের একটা পীঠ। পুরাণে উল্লেখ রয়েছে দক্ষযজ্ঞের সময় সতীর দেহত্যাগের পর বিষ্ণু সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে তার বাঁ পায়ের গোড়ালি এই স্থানে এসে পড়ে, আর সেই থেকে এই একান্ন পীঠের অন্যতম পীঠ হিসেবে তমলুকের দেবী বর্গভীমা রূপে পূজিত হয়ে আসছেন মা।
সব জুতো খুলছে।
মন্দিরের সামনের এই দোকান থেকেই আমরা পুজোর ডালা নিয়ে নিয়েছিলাম এবং আমাদের জুতো এখানে খুলে রেখেছিলাম।
কত টাকার ডালা এটা?
সত্তর টাকা।
সত্তর টাকা।
ব্যাস, পুজোর ডালা নেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে মন্দিরের দিকে যাওয়া যাক। মন্দির খোলা থাকে সকাল সাতটা থেকে দুপুর দুটো এবং বিকেল তিনটে থেকে রাত্রি সাড়ে আটটা অবধি। মন্দিরের সেবায়েত তথা আইনজীবী সমীরণ অধিকারী বলেন, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি বর্গ দান করেন বলেই মায়ের নাম দেবী বর্গভীমা। তোমাদের মন্দিরের আশেপাশের সবকিছু ঘুরে দেখাই। ওই যে দেখছো ওই ভেতরের দিকে মূল মন্দির। তো আমরা মূল মন্দিরের দিকে যাচ্ছি পুজো দিতে। এই যে আমরা মূল মন্দিরের ভেতরে ঢুকছি, যেখানে মা অধিষ্ঠান করছেন। কালী পুজোর দিন রাজবেশে মাকে সাজিয়ে মহা ধুমধামে পুজো হয়। অন্যান্য দিনগুলোয় মাকে ভোর চারটে স্নান করিয়ে স্বর্ণালঙ্কারে সাজানো হয়।
দক্ষিণা দেওয়ার জায়গা আলাদা, এখানে দক্ষিণা দেওয়া হচ্ছে।
মায়ের প্রসাদ হিসেবে মাখা সন্দেশ দেওয়া হয়। মূল মন্দিরের গায়ে এরকম বিভিন্ন দেবতার মূর্তি খোদাই করা রয়েছে। প্রতিদিনই মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। তবে আমরা যেদিন গেছিলাম মন্দিরটা মোটামুটি ফাঁকা ছিল, তাই দুবার করে মায়ের দর্শন করতে পেরেছিলাম।
কেমন দর্শন করলে, কিরকম?
খুব ভালো মাকে দর্শন করলাম, করেছি, মন ভরে গেল পুজোতে। পুজো দিয়ে।
কাকিমা কেমন দর্শন করলে?
দারুণ দারুণ,
পরিষ্কার দেখা গেছে ফাঁকার মধ্যে,
সুষ্ঠুভাবে দেখেছি একদম, কোনো ভিড় ভাট্টা নেই, ঠেলাঠেলি নেই, এটাই মানে
প্রসাদ।
পুজো দেওয়ার পর মূল মন্দিরের ঠিক বাদিকেই রয়েছে মোমবাতি ও ধূপকাঠি জ্বালানোর জায়গা।
এই মন্দির, মন্দিরের সামনেই এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা আছে, সুন্দর যে মা জ্বালাচ্ছে।
এই যে এই মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। কথিত আছে কালাপাহাড় একাধিক মন্দির ধ্বংস করলেও এই মন্দিরের সামনে এসে মন্দির ধ্বংস না করেই ফিরে যান। সারা বছর এই মন্দিরে ভিড় থাকলেও নববর্ষ, দুর্গাপুজো ও কালী পুজোয় জনসমাগম এখানে বেশি হয়। মায়ের কাছে কিছু মনস্কামনা করলে তা পূরণ হলে এই যে গাছে বেঁধে দিয়ে যায় এরকম ছোট ছোট ঘর।
এই যে সবাই ভোগ খেতে যাচ্ছে।
তোমরা যারা আমাদের মতো আগে থেকে ভোগের কুপন কেটে আসতে চাও তাদের জন্য দোকানের কার্ডের নম্বর দিয়ে দিচ্ছি, তোমরা নোট করে নাও। এই মন্দিরের অন্যতম আকর্ষণ হলো ভোগ। ঠিক দুপুর একটার সময় ওই দেখো মায়ের ভোগ নিয়ে যাওয়া হচ্ছে মায়ের কাছে। প্রতিদিন মায়ের জন্য অন্নভোগের নানা ব্যঞ্জনের পাশাপাশি রোজ শোল মাছের ঝোল নিবেদন করা হয়।
মাকে নিবেদন করে ভোগ দেওয়া হয়েছিল, তো এখন এই ঘন্টা বাজিয়ে এবার দরজা খোলা হচ্ছে। বাবা
আমাদের ভোগের কুপন মাথা পিছু একশো দশ টাকা করে, আমরা পাঁচজন ছিলাম তাই পাঁচশো পঞ্চাশ টাকা।
খাওয়া দাওয়া করে এই যে এইদিকে হাত ধোয়ার জায়গা।
মন্দিরের সাথেই যুক্ত এক অলৌকিক ক্ষমতাযুক্ত এই কুণ্ড, যেই কুণ্ডের জল ছিটিয়ে একসময় মৃত শোল মাছ জ্যান্ত হয়ে উঠত।
পুকুরটায় যাচ্ছি, সিঁড়িগুলো এইরকম।
লম্বা সিঁড়ি দিয়ে নেমে এই পবিত্র কুণ্ডের জল স্পর্শ করে পুণ্যলাভ অর্জন করা যায়।
বসিয়ে খাওয়ার ব্যবস্থা আছে, এর উপরেও বসিয়ে খাওয়ার ব্যবস্থা আছে, তার জন্য হল বুক করতে হবে।
মন্দির প্রাঙ্গণের ভিতরেই এই ছোট্ট দোকানটা ছিল।
কত করে ফটো? এই ওই যে মা যেটা দেখছে হাতে, পঁচিশ টাকা।
এটা পঁচিশ টাকা। ওইটা তিরিশ টাকা।
কোনটা নিচ্ছ? কত করে এটা?
পঁচিশ।
হয়েছে
পঁচিশ টাকা।
পঁচিশ। সাতটা থেকে নটার মধ্যে ভোগের জন্য বুক করতে হবে, ফোন করতে হবে। ভোগ খেলে এই নাম্বারে ফোন করতে হবে।
খুব সুষ্ঠুভাবে মাকে পুজো দিয়ে, মাকে প্রাণ ভরে দর্শন করে, মন্দির প্রাঙ্গণের চারিপাশ ঘুরে এবং অবশেষে পেট ভরে মায়ের ভোগ খেয়ে মন্দির থেকে বেরিয়ে গেলাম। এখানেই কিন্তু ব্লগটা শেষ হচ্ছে না, আমরা এরপর যাব মহিষাদল রাজবাড়ি।
সাইকেল বা বাইক নিয়ে আসবে। এই যে মন্দির, মন্দিরের পাশেই এখানে
সাইকেল ও বাইকের পার্কিং এরিয়া। মন্দির থেকে বেরিয়ে জুতো পরে আমরা উঠে পড়লাম টোটোতে।
মন্দির দর্শন খুব ভালো মতো হয়েছে, আমরা ভোগও খেয়েছি খুব ভালো মতো। আর ভোগের তো সব তোমাদের দেখালাম। এবার আমরা টোটোয় করে চেপে যাচ্ছি কি হাসপাতাল মোড়, সেখান থেকে বাসে করে আমাদের মহিষাদল রাজবাড়িতে যাওয়ার একটা প্ল্যান আছে। তো দেখা যাক, আগে যাই বাস স্ট্যান্ডে গিয়ে তারপর তোমাদেরকে জানাচ্ছি।
মহিষাদল রাজবাড়িতে কিভাবে যাবেন এবং এই রাজবাড়ির ইতিহাস এবং আড়াইশো বছরের পুরনো এই গোপাল মন্দিরের আরও রহস্য নিয়ে ফিরে আসবো আমার পরের ভ্লগে। তার জন্য চোখ রাখতে হবে আমার চ্যানেলে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। Thank you.